গ্রামের পাশে এই সৌন্দর্যটা আছে, তাই আজ একটু শান্তি খুঁজে হাওরে ঘুরতে বের হলাম নৌকা নিয়ে। আজকে ভাবলাম একটু শান্তি নিতে হবে, আর শান্তি মানে আমার হাওর। সোজা বাড়ি থেকে নেমে নৌকা নিয়ে বের হলাম। চলেন আপনাদের নিয়ে যাই একদম ন্যাচারাল এক জার্নিতে। আর এই নৌকাটা দিয়ে চাই তোলা হয়, তার জন্য নৌকার মধ্যে অনেক কাঁকড়া। এই নৌকা আমার ছোটবেলার বন্ধু, এই পথ ধরে কত স্মৃতি। এই যে চারপাশে পানি, পাখি, নীল আকাশ, এই জায়গাটা এসে নিঃশ্বাস নিলে মনে হয় আমি বেঁচে আছি। সো আমার সাথে আছে এখন এবিন, তারপরে পিছনে রাহুল, তারপরে আবার জিহাদ। জিহাদ এখন মেশিন চালাবে, আপনারা দেখতে থাকেন। এই হাওরে শুধু আমি না, এখানে মানুষ জীবন কাটায়, জাল ফেলে, মাছ ধরে, হাসে, কাঁদে। হাওরে মানুষ অনেক সাদাসিধা, কিন্তু ওদের মন একদম বিশালই পানির মতো। আর এখন নৌকা চালানোর জন্য মেশিনে তেল ভরা হচ্ছে। এই জায়গাটায় এলে জীবন নিয়ে নতুন করে ভাবি, কত ছোট ছোট বিষয় আসলে কত শান্তি দেয়। আমরা হয়তো শহরে দৌড়াচ্ছি, কিন্তু এই হাওরের সময় যেন থেমে যায়। নরম বাতাসে মনটা শান্ত হয়ে যায়। পাহাড় নেই, কিন্তু মেঘ এখানে। পানির উপরে বাসে। এই জায়গায় কোনো চিন্তা থাকে না, শুধু প্রকৃতি আর আমি, আর আমার সাথে আছে আমার বন্ধু বান্ধব। আর এখন মেশিন চালানো হচ্ছে, আপনাদেরকে একটু মেশিন চালানোর শব্দটা শোনাই, দেখেন। আর হাওরের চারিপাশে দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি। পানির মধ্যে নৌকা আর আগাত আসা বসলাম, অনেক ভালো লাগলো। আর দেখতে পাচ্ছেন আজকে অনেক রোদ উঠছে, রোদের জন্য আমরা চাইতে পারছি না, দেখেন কত রোদ উঠছে। আর দেখতে পাচ্ছেন এখানে সবাই বাদাম খাচ্ছে। তারপর আমি বললাম যে আমাকে কয়টা দিয়ে খাই, তারপর আমাকে কয়টা দিল। সো আমরা এখন বাদাম খাইতে খাইতে চলে যাচ্ছি সেই যে এখানে গোসল করবো গিয়ে, সেই জায়গাটা দেখার জন্য আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন। আমরা বাদাম খাইতে থাকি, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন। বাদাম খাওয়াটা দেখলাম নৌকার মধ্যে অনেক পানি, সো তার কারণে বাদাম খায়া নৌকাটা একটু ইসে নিলাম। আপনারা দেখেন এখানে শুধু পানি আর পানি। এখন আপনাদেরকে দেখাবো নৌকার মধ্যে অনেক কাঁকড়া। সবগুলো কাঁকড়া একটা একটা করে ধরলাম। ধরার পর দেখেন কাঁকড়াগুলো কিন্তু কামড় মারতে আসে, তারপরে একটা মারলাম, মাইরা ধরলাম। এই যে দেখেন কাঁকড়াগুলা, কে কে চিনেন কাঁকড়া। আর কাঁকড়াটা হাতে নিয়ে একটা ছবি তুললাম, ছবি তুললে কাঁকড়াটাকে পানিতে ফেলে দিলাম। আর এখন দেখতে পাচ্ছেন এই যে অনেক দূরে দূরে অনেকগুলো নৌকা, আর এসব নৌকাগুলো কিন্তু মিঠামইন যাবে, মিঠামইন যাচ্ছে, এক একটা অষ্টগ্রাম যাবে মিঠামইন। এদিকে মানুষ ঢাকার থেকে আর অনেক অনেক জায়গা থেকে ঘুরতে আসে, মিঠামইন যায়, অষ্টগ্রাম যায়, এখানে তো অনেক মানুষই আসে। আপনারা চাইলে আইসা ঘুরে যেতে পারবেন, অনেক সুন্দর জায়গা। আর চারিদিকে শুধু পানি আর পানি, এখন প্রচুর পানি আছে, আপনারা চাইলে আইসা ঘুরে যেতে পারেন। আর দেখতে পাচ্ছেন অনেক পানির মধ্যে কত ছোটো একটা নৌকা যাচ্ছে, অনেক মানুষ, তারা কিন্তু একটু ভয় পায় না। আমরা এখন সেই জায়গাটি চলে আসছি, যে জায়গাটির জন্য এতক্ষণ অপেক্ষা করছি। এখন আমরা সেই দেখতে পাচ্ছেন গাছগুলা, এই গাছগুলোই যাব, এখানে গিয়ে আমরা গোসল করব। আপনারা দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকেই কিন্তু গোসল করতেছে। আর এটা হচ্ছে দুপুর বেলা আসছে, যদি বিকালবেলা আসতাম তাহলে মানুষ আরও বেশি। এই জায়গাটা পুরোপুরি মানে প্রচুর মানুষ থাকে গোসল করে এখানে। সো এখন দুপুরবেলার দিকে মানুষ কম, তার জন্য আমরা আসলাম গোসল করতে দুপুরবেলা।
আর আমি ভিডিও করতেছি, আর দেখতে পাচ্ছেন তারা নৌকা বানতেছে গাছের মধ্যে বাইন্দা, এখন আমরা গোসল করব। তো দেখেন আমি আইসা সারি ফাল মারে নাইমা বসে, এই যে আর মোবাইল টোবাইল ভিজে লাইছি। সো কী করবো, ফাল মারে নাইমা দেখি পানি একদম কম, দেখতে পাচ্ছেন। আর আমি আইসা সারি ফাল্লা নিয়ে এলাম, আর তারা বলতে যে আমার মোবাইল টোবাইল ভিজা লাইতেছস। সো আমি কী করবো, এগুলো নাই শুনে আমি পাল্লা নিয়ে লইছি। দেখেন পানি, গাছ আর আকাশ, হারিয়ে গেলাম গোড়া দিকে হাওরের মায়ায়। যেখানে রাস্তা শেষ সেখান থেকে শুরু প্রকৃতির গল্প। নৌকা যখন চলে মন তখন ভেসে যায় নতুন স্বপ্নে। এক চমক বাতাসে গ্রাম তার ঘ্রাণ আর এক চোখে ভরে সবুজের ডাক। বাড়ির পাশে এমন স্বর্গ আছে, আর কিছু কি লাগবে? পানির মধ্যে গাছ, হ্যাঁ ভাই, এটা হাওরের ম্যাজিক। ডুবন্ত গাছগুলো যেন প্রকৃতির নীরব কবিতা। এই গাছগুলো শুধু গাছ না, এরা হাওরের প্রাণ। পানির মধ্যে দাঁড়িয়ে থাকা গাছগুলো অনেক সুন্দর। আপনারা যদি নিজের চোখে আসা দেখেন তাহলে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে আইসা ঘুরে যেতে পারেন। আর এই জায়গাটার নাম হচ্ছে নিকলি গুড়াদিঘা মিনি কক্সবাজার। আপনারা চাইলে আইসা ঘুরে যেতে পারেন। এখানে অনেকক্ষণ গোসল করলাম, গোসল করার পর খিদা লেগে গেছে। তারপর কি করবো, আশেপাশে তো কোনো হোটেল নাই, তো এখানে নৌকা দিয়ে ঝালমুড়ি বেচে। তারপর কি করব, সবাই মিলে একটু ঝালমুড়ি কিনে নিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা রাব রিয়েক্ট দিবেন, আর যদি হাওরকে ভালোবাসেন তাহলে কমেন্টে লিখে জানান। আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.